সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তিনি নোট করেছেন এই আয়াতের তাফসীর আমি সকালবেলাও দেখলাম। মারহাবা বলেন। দুরে মানসুরের মধ্যে বলা হয়েছে ফজল বলতে কি? ফজল হচ্ছে কোরআন শরীফ। সুবহানাল্লাহ। আরেকবার বলেন সুবহানাল্লাহ। আর রহমত বলতে কি? রহমত হচ্ছে আল্লাহ তাআলা। মুফাসসিরিন কেরামগণ আবার নোট করে দিয়েছেন রহমত বলতে কি, যেহেতু আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলেছে জগৎবাসীর, আমি আল্লাহ তোমাদের জন্য আমার বন্ধুকে রহমত হিসেবে প্রেরণ করেছি। শুধুমাত্র মানুষের জন্য আমার বন্ধু রহমত না, শুধুমাত্র মানুষ জাতির জন্য রহমত না, মানুষ, পশু পাখি, জীব জানোয়ার, পোকামাকড়, আসমান জমিন, চন্দ্র সূর্য, লৌহ কলম, চাঁদ সূর্য তারকা, যত হাজার যত রকমের সৃষ্টি আল্লাহ তাআলা বানাইল, যতগুলো জগৎ আল্লাহ তাআলা বানাইল, সমস্ত সৃষ্টি জাহানের জন্য, সমস্ত সৃষ্টি জগতের জন্য আমার নবী হচ্ছেন রহমত। ঘোষণাকার, আরো জোরে ঘোষণাকার আসেন। কিন্তু আবার বিভিন্ন মুফাসসিরে কেরামগণ বিভিন্ন মতামত দিয়েছেন। আবার কেউ বলেছেন ফজল বলতে ঈমান, আবার কেউ বলেছেন ফজল বলতে ইসলাম, আবার কেউ বলেছেন রহমত বলতে ঈমান। অনেক রকম মুফাসসির কেরামগণ অনেক কথা বলেছেন, কিন্তু রে অধিকাংশ মুফাসসির কেরামগণ অধিকাংশ মুফাসসির কেরামগণ একমত, ফজল হচ্ছে কোরআন আর রহমত হচ্ছেন আমার নবীজি। সুবহানাল্লাহ। আরো জোরে কোন। নবীর আগমনে, নবীজির আগমনে নবীর পাইয়া শুধু বুঝি আমরা খুশি না রে না, নবীজির আগমন শুধু আমরা খুশি না, আল্লাহর কুল কায়নাত আমার নবীর আগমনে খুশি। আর জোরে কোন না। আকাশের তারাগুলো ঝিলমিলি ঝিলমিলি জ্বলছে, ঢালে ঢালে ফুলগুলো সৌরভে দুলছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে। আওয়াজ করে বলতে হবে, রসুল এসেছে। इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाख मोमिन हो मगर ईमान में कामिल नहीं। अलाला ईमान लिमल्लाह मोहब्बत अला, अलाला ईमान।
আলিমাল্লাহি মুহাব্বাত লাহু, আমার নবীর ভালোবাসা আছে, ঈমান আছে। আমার নবীর মোহাব্বত আছে, ঈমান আছে। আমার নবীর তাজিম তাকরিম আছে তো ঈমান আছে। নবীর ভালোবাসা মোহাব্বতের ঘাটতি আছে তো আপনার বিলকুল বরবাদ জাতি হে, আপনার সব কিছু বরবাদ। কথা কোন ঠিক কি না? আওয়াজ করে আমার নবীর ভালোবাসা মোহাব্বত যার অন্তর আছে তারা বলবেন, যাদের নাই তারা চুপ করে থাকবেন। অনেকে বলতে পারবেন হুজুর আমরা তো পারি না, কেমনে কইতাম, ঠোঁটটা লালান না, আমার নবী দেখে তো। কথা আমার নবী দেখে তো। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, ধন্য ধন্য হইয়াছে ধন্য নবীকে যে ভালোবেসেছে, ঠিক কিনা? দোজখ হারাম হারাম হারাম, জান্নাতে তার নাম লিখেছে, প্রেম হরষে হুজুর এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, সবাই রসুল এসে আওয়াজ করে রসুল এসেছে। আরব দেশে কাবার পাশে নবীদের সেরা নবী এসেছে, ঠিক কিনা? ওরে আমেনার কুলি চন্দ্র দোলে, পাখিরা ঢালে ঢালে গান ধরেছে, হুজুর এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে। চিৎকার মেরে বলেন ইয়া রাসূলুল্লাহ। সুন্নিরা রে ডান হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নূর নবীজির আগমন, হায়াতুন নবীর আগমন, কামলেওয়ালার আগমন, বাঁচানেওয়ালার আগমন, তরানেওয়ালার আগমন। মিলাদুন নবীর মাস আসলে আমরা এই স্লোগানগুলো দেই, কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? এ সুন্নিরা রে, আস্তে আস্তে আলোচনার দিকে ঢুকবো, কিন্তু ডাইনে বামে কিছু কথা না বললে আপনারা বুঝবেন না। সন্তান স্টুডেন্ট, মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার ছাত্র বুখারী শরীফ খতম দেওয়ার পরে খতমে বুখারী দেয়, দেয় কিনা? কারা দেয়? উস্তাদেরা দেয়। কথা কোন ঠিক কিনা? মনোযোগ, মনোযোগ দেন। বুখারী শরীফ খতম দেওয়ার পরে রে উস্তাদেরা ছাত্রকে পাগড়ি দেয় এবং তাহাদেরকে খতমে বুখারীর অনুষ্ঠান করে অভ্যর্থনা দেয়। জিজ্ঞেস করলাম, নবীর যুগে কি খতমে বুখারীর এইরকম অভ্যর্থনার অনুষ্ঠান ছিল নি? আল্লাহর জমিনের মধ্যে নবীর যুগে নাই, নবীর সাহাবীদের যুগেও নাই, তাবে তাবিদের যুগেও নাই। একজন আলেমও বলতে পারবে না একটা জয়ীফ হাদিসও নাই, একটা মুনকার হাদিসও নাই, এমন কোন আলেমের মুখের মধ্যে দাঁত নাই। নবীর যুগে বুখারী খতমের অনুষ্ঠান ছিল, নবীর যুগে খতমে বুখারীর পাগড়ি প্রদান অনুষ্ঠান ছিল। একজন আলেমের মুখের মধ্যে দাঁত নাই বলতে পারবে আবু বকর করেছে, ওসমান করেছে, ওমর করেছে, আলী করেছে, এমন কথা কোনো আলেম বলতে পারবে না। সন্তান যখন বুখারী শরীফ খতম দেয় তখন তাকে অভ্যর্থনার অনুষ্ঠান করে। এইরকম অনুষ্ঠান নবীর কোন সাহাবী করেছে এক যা যার্রা পরিমাণ কেউ বলতে পারবে না। জোরে কোন, আরো জোরে কোন। এই এটা কোন থানা? চুনারুঘাটের মানুষ, গ্রামের নাম জিকুয়ার মানুষ। নবীজির আগমন উপলক্ষে মিলাদুন নবীর অনুষ্ঠান করলে, যারা বুখারী শরীফ সমাপ্ত করলে ছাত্রকে অভ্যর্থনার অনুষ্ঠান করে, তাদের বেলায় খতমে বুখারী করলে, সন্তান বুখারী শরীফ খতম করলে অভ্যর্থনার অনুষ্ঠান তাদের জন্য জায়েজ। আমার নবীর আগমন উপলক্ষে মিলাদুন নবীর অনুষ্ঠান করলে ওই সমস্ত আলেমেরা বেদাত বেদাত বলে মুখের মধ্যে ফেনা তোলে। আছে না নাই? কথা যে আসতে কয়, আছে না নাই? হায়রে কোফাল মন্দ চোখ থাকিতে অন্ধ, ঠিক কিনা? হায়রে কোফাল মন্দ চোখ থাকিতে অন্ধ, কোরআন পড়লি হাদিস পড়লি নবী চিনলি না রে, কোরআন পড়লি হাদিস পড়লি নবী চিনলি না। কথা কোন ঠিক কিনা? বুখারী শরীফের অনুষ্ঠান যায়, নবীর আগমন উপলক্ষে মিলাদ নবীর অনুষ্ঠান করা না কি না জায়েজ? নাউজুবিল্লাহ কইবেন না বুঝি? আরো জোরে কোন নাউজুবিল্লাহ। আসেন নবীজির মিলাদুন নবী নতুন না ফুরান? কত ফুরান শুনবেননি?
কথা বলেন তো, কত পুরান শুনবেননি? একশো বছর পুরান না, এক হাজার বছর পুরান না, দুই হাজার বছর পুরান না, পাঁচ হাজার বছর পুরান না, এক লক্ষ বছর পুরান না, এক কোটি বছর পুরান না। আপনারা জানেন কিনা জানি না, জেনে থাকলে বলেন একজন এই পৃথিবীর বয়স কত বছর হয়েছে জানেননি কেহ বল?
কেউ জানবে না, কেউ
আর আমাদের কাছে জানা আছে তো। মারহাবা কোন।
মারহাবা।
অনেক সময় দেখবেন বিজ্ঞানীরা এমন এমন কিছু গাছের গোড়া পায়, গাছের খানি পায়। গত বছর শ্রীলঙ্কার মধ্যে একটা গাছের খানি তারা পাইল, বিজ্ঞানাগারের মধ্যে এই গাছের খানিটা নিয়ে আরে তারা পরীক্ষা করে দেখলো এই গাছের বয়স হয়েছে মাত্র আট লক্ষ বছর।
সুবহানাল্লাহ।
কত বছর?
আট লক্ষ বছর।
আপনারা জানেননি এই যে পৃথিবীর মধ্যে মানুষ অবস্থান করে রে, এই পৃথিবীর বয়স এই মুহূর্তে চলে চারশত ষাট কোটি বছর। সুবহানাল্লাহ। কত বছর?
ষাট কোটি।
ষাট কোটি নমিয়া, চার শত ষাট কোটি।
ষাট ঠিক
কথা কয় না তো, কত বছর পৃথিবীর বয়স? চার শত ষাট, মানে চার এবং ছয় শূন্য মোট চার শত ষাট, এরপরে কোটি কোটি।
ষাট কোটি।
আল্লাহু আকবার বলেন না। আমার নবীজির মিলাদুন নবী নতুন না, নবীজির মিলাদুন নবী ফুরান। কত ফুরান এখন জানার জন্য আপনারা শুনেছেন, তারপরেও নতুন করে উপস্থাপন হচ্ছে। জোরে আল্লাহু আকবার। আল্লাহ জগৎবাসী রে, তোরা বুঝি শুধু মিলাদুন নবী করস, জানোস নি রে আমি আল্লাহ আমার বন্ধুর মিলাদুন নবীর প্রোগ্রাম করেছি, আমি আল্লাহ আমার বন্ধু হাবিবুল্লাহর মিলাদুন নবীর মাহফিল করেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন। দলিল কোথায়? সূরা আলে ইমরান, সূরা আলে ইমরানের একাশি নম্বর আয়াত খোলেন। আল্লাহ তাআলাকে বন্ধু গো, ওয়াইজ আপনি স্মরণ করেন ওই সময়ের কথা, ওই সময়ের কথা, কোন সময়ের কথা রে? যে সময়ে, কোন সময়ে আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না। আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার, চিৎকার মেরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
قال أقررتم وأخذتم على ذلكم إسري قالوا أقررنا قال فاشهدوا وأنا معكم মিনাশ শাহিদিন। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। আল্লাহ ওয়াজ করতেছেন কে? কি তো ওয়াজ কথা কয়, ওয়াজ করে কে? আমার নবীর ওয়াজ চলতেছে। সুবহানাল্লাহ কোন। বলার কোনো কথা চলবে না আজকে। মারহাবা বলেন। আল্লাহ ওয়াজ করে বন্ধুগণ, স্মরণ করেন ওই সময়ের কথা, সেই সময়ে আমি আল্লাহ মিসাকান নবীনা, সমস্ত নবী রাসূলদের কাছ থেকে ওয়াদা নিলাম, সমস্ত নবী রাসূলদেরকে প্রতিজ্ঞা করাইলাম, সংকল্প করাইলাম, সমস্ত নবী রাসূলদেরকে নিয়ে আল্লাহ মাহফিল করতেছে। কার উদ্দেশ্যে? আমার নবী রহমাতুল লিল আলামিনের উদ্দেশ্যের মাহফিল। আর সুবহানাল্লাহ কয় না? সামনে বসলে বুঝবেন। আল্লাহ ডাক দিয়ে বন্ধু গো, সমস্ত নবী রাসূলদেরকে লইয়া যখন আমি আল্লাহ মাহফিল করলাম, এলান করলাম, সমস্ত নবী রাসূলদের থেকে আমি আল্লাহ ওয়াদা নিলাম, প্রতিজ্ঞা করলাম। কিসের ওয়াদা? লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা। সমস্ত নবী রাসূলদের কি বললাম? আমি আল্লাহ আপনাদেরকে কিতাব দান করব, হিকমত দান করব, জ্ঞান দান করব। সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম, অতঃপর তোমাদের পরে যখন আমার রাসূল আসবে, অতঃপর তোমরা যখন আমার রাসূলকে দেখবে, আমার রাসূলকে যদি তোমরা পাও, আমার রাসূলকে যখন তোমরা পাবে, লাতুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না, আমার নবীর প্রতি তোমরা ঈমান আনবা, আমার নবীকে তোমরা সহযোগিতা করবা। আর জোরে কোন। এখনো বুঝেন নাই? আমার নবীর ক্যাম্বাসারি করার জন্য সমস্ত নবীর রাসূলদেরকে আল্লাহ সেদিন দায়িত্ব দিছে। সুবহানাল্লাহ কয় না? সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ দায়িত্ব দিল, আমার নবীর কথা তোমরা বলবা। আপনি খোলেন আদম আলাইহিস সালামের জীবনী খোলেন, তিনি আদম আলাইহিস সালাম, তিনার সন্তান শীশ আলাইহিস সালাম বলেছিল, নবী আসবে যিনি হবে আখিরি নবী, ওই নবী ক্যাম্বাসারি তুমি তোমার আওলাদদেরকে করিও। আপনারা বলেন ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী, ইব্রাহিম আলাইহিস সালাম তো আমার নবীর জন্য দোয়া করেছে, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা। আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম আমার নবীজি রহমাতুল লিল আলামিন যেন তিনার বংশ থেকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠায় ইব্রাহিম আলাইহিস সালাম আমার নবীকে ইব্রাহিম আলাইহিস সালামের বংশ থেকে পাঠানোর জন্য বারবার বারবার ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর দরবারে ফরিয়াদ করেছে, আমার আল্লাহ তার দরখাস্ত কবুল করেছে।
আরো জোরে বলেন। সমস্ত নবীরা আমার নবীর ক্যাম্বাসারি করেছে। আমার নবীজি পৃথিবীতে আসবে, সমস্ত নবীরা দাওয়াত দিয়েছে, সমস্ত নবীরা আমার নবীর কথা তাহাদের উম্মতের কাছে বলেছে। তা বলেন, আপনারা জেনে থাকলে বলেন, তাওরাত শরীফের মধ্যে আমার নবীর কথা ছিল কি ছিল না? চার পাঁচ জনে না কয় তাওরাতের মধ্যে আমার নবীর কথা আছে না নাই? আরো জোরে কোন। তাওরাত শরীফ আল্লাহ তাআলা হযরত মুসা কালিমুল্লাহর প্রতি নাজিল করলো, মুসা আলাইহিস সালামের প্রতি তাওরাত নাজিল করলো। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তাওরাত শরীফ দিল। তাওরাতের মধ্যে এই ঘটনাটা আপনারা জানেন, এটা আপনারা শুনেছেন। মুসা আলাইহিস সালামের একজন উম্মত ছিল যে তাওরাতের হাফেজ ছিল, একজন আলেম ছিল, পণ্ডিত ছিল। আপনারা জানার কথা এগুলো পুরান আলোচনা, তারপরে বোঝার জন্য বলছি, এই ওয়াকিয়াটা আপনারা জানেন। তাওরাতের হাফেজ যার নাম ছিল হারিস, এই লোকটা বারবার বারবার পড়ার পরে দেখলো তাওরাতের মধ্যে আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা সত্তর বার। কতবার? এ কথা কয় না, জোরে কন না, কতবার? আর মুসা নবী যার প্রতি তাওরাত নাজিল হলো তার নাম মাত্র একবার।
একবার।
আরো কয় না, কয়বার? এই হাফিজ, তাওরাত শরীফের হাফিজ যার নাম ছিল হারিস, এই লোকটা মনে করলো, চিন্তা করলো, আমাদের নবীর প্রতি আল্লাহ তাআলা এই তাওরাত শরীফ নাজিল করেছে, কিন্তু যার প্রতি তাওরাত নাজিল হলো তার নাম মাত্র একবার, কিন্তু আখিরি নবীর নাম সত্তর বার। তার সহ্য করলো, আমার নবীর নাম বেশি কেন? তার হিংসা হলো। আমার নবী কি ভালোবাসে না? আমার নবীকে নবীর ভালোবাসা সহ্য হয় না, আমার নবীর তাজিম সহ্য করতে পারে না, আমার নবীর সম্মান সহ্য করতে পারে না। নবীর যুগে ছিল, নবীর যুগে ছিল, এখনো পৃথিবীর প্রান্তে প্রান্তে বাংলাদেশে কানাচে কানাচে নবীর তাজিম তাকরিম সহ্য করতে পারে না, এমন শয়তান আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? যারা ছিল, যারা আছে, যারা ছিল তারা এখনো আছে। আব্দুল্লাহ ইবনে উবাই তখন ছিল, ওয়ালিদ ইবনে মুগীরা তখন ছিল, তার বংশধর এখনো আছে না নাই? আপনারা যে কথা কন না, ভালো লাগে না তো? জোরে আছে না নাই? হুনাইনের যুদ্ধে আমার নবীজি যুদ্ধলব্ধ মাল বর্ণনা বন্টন করছেন, বুখারীর হাদিস। যার নাম যুলখুয়াইসা, এই লোকটা আমার নবী রহমাতুল লিল আলামিনকে ডাক দিয়া কয়, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে আমার নবীরে কয়, আপনি ইনসাফ করেন, আপনি ইনসাফ করেন, যুদ্ধলব্ধ মালগুলো বন্টন করতে আপনি ইনসাফ করেন। তার কথা সে বুঝাইতে চাচ্ছে, আমার নবীজি গো, যুদ্ধলব্ধের মালগুলো, যুদ্ধে অর্জিত মালগুলো আমার নবীজি সে বুঝাইতে চাচ্ছে নিজের আত্মীয় স্বজন যারা তাহাদেরকে বেশি দিয়া দিচ্ছে। আমার নবীকে বললাম আপনি ইনসাফ করেন। আমার নবী কয়, আমি যদি ইনসাফ না করি রে, কে ইনসাফ করবে? আর জোরে কোন সুবহানাল্লাহ। আমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গরম সাহাবী ডাক দিয়া কয়, নবীজি গো, নবীজি গো, বেয়াদবের এত বড় সাহস, আপনারে হুকুম করে আপনাকে ইনসাফ করার জন্য বলে রে, এত বড় সাহস, হুজুর অনুমতি দেন মস্তকটা দ্বিখণ্ডিত করিয়া দেই। যে আমার নবীকে আদেশ করবে, নবীর বন্টন যার সহ্য হয় না, পৃথিবীতে থাকার তার কোনো অধিকার নাই। সুবহানাল্লাহ। তারা ছিল আশিকে রাসূল, আর আমরা হয়ে গেছি এখন মিডা সুন্নি। কথা কয় না তো? তারা ছিল।